Good news, good news, good news. আপনাদেরকে একটা সুসংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। সেই সুসংবাদটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন যে গত জুলাই মাসে আন্দোলনের সময় বা গণ অভ্যুত্থানের সময় বা এইটাকে আপনি যে নামে ডেকে আপনি খুশি থাকেন, ওই সময় স্যালিউট দেওয়ার অপরাধে এক এই দূর কি বলি, স্যালিউট দেওয়ার অপরাধ না, এটাকে কি বলে, পুরস্কার, স্যালিউট দেওয়ার পুরস্কার স্বরূপ একজন সম্মানিত নাগরিক, রিক্সা ড্রাইভার আমাদের সুজন সাহেবকে একটা রাজনৈতিক দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে এমপি হওয়ার জন্য। তো ওনার জন্য আমার হৃদয়ের স্থল থেকে, গভীর থেকে শুভকামনা রইল। ওনাকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমি চাই উনি সংসদে যাক, সংসদে গিয়ে আমাদের অধিকারে নিয়ে কথা বলুক, রিক্সা ড্রাইভারদের অধিকারে নিয়ে কথা বলুক, শ্রমজীবী মানুষের অধিকারে নিয়ে কথা বলুক। এইটাই গণতন্ত্রের সৌন্দর্য, এইটাই হওয়া উচিত। কথা হচ্ছে, শ্রমজীবী যে অন্যান্য মানুষেরা আছেন, যেমন ধরেন টমটম ড্রাইভার প্রতিনিধি, মৎস্যজীবীদের প্রতিনিধি, সবজি বিক্রেতাদের প্রতিনিধি বা এই ধরনের অন্যান্য প্রতিনিধি যদি সংসদে দেয়া যেত, সেটা আমাদের জন্য আরও ভালো হতো। গণতন্ত্রের একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারতাম নিঃসন্দেহে। যাই হোক, ওনাকে আবারও আমার অভিনন্দন। বড় কথা হচ্ছে, আমাদের সুজন সাহেব ঢাকা আট আসন থেকে প্রার্থী হয়েছেন। এইখানে আপনি বিএনপিকে পছন্দ করেন বা না করেন, মির্জা আব্বাস সাহেব প্রার্থী হয়েছেন। তো মির্জা আব্বাস সাহেব নিঃসন্দেহে এমপি হওয়ার মতো বা মন্ত্রী হওয়ার মতো একজন যোগ্য লোক। আপনি বিএনপি সমর্থন করেন বা না করেন, তো মির্জা আব্বাসের সাথে তো সুজন ভাই, আমাদের সুজন সাহেব, উনি তো পারবেন না। মির্জা আব্বাস না, কারোর সাথে উনি নির্বাচনে প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী বা প্রতিদ্বন্দ্বিতা করার মতো যোগ্যতা তো ওনার নাই। উনি ভোট বড় জোর দুই চারশো ভোট পাবে, হয়তো বা কয়েক হাজার ভোট পেয়ে যেতে পারে, কিন্তু এমপি তো উনি হচ্ছেন না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে, গতকালকেও দেখেছি উনি হাতে আপনার দামি ঘড়ি, তারপর হচ্ছে গিয়ে দামি কাপড় চোপড় পরে ভাষণ দিচ্ছেন, রাজনৈতিক জ্বালাময়ী ভাষণ। তো নির্বাচনের আগ পর্যন্ত উনি এইরকম ভাষণ কিন্তু দিয়েই যাবেন, দিয়েই যাবেন, দামি দামি কাপড় চোপড় পরবেন, মোটামুটি একটা ভালো জীবনযাপনে ভালো পোশাক আশাকে উনি অভ্যস্ত হয়ে যাবেন। তো নির্বাচনে যখন উনি হারবেন, হারবেন তো নিশ্চিত, সেটা তো আমরা সবাই জানি হারবেন, তখন উনি কি করবেন? তখন কি উনি আবার সেই রিক্সা চালানোর পেশায় ফেরত যেতে পারবেন? না, তখন উনি কিন্তু ফেরত যেতে পারবেন না। ওনার মধ্যে একটা ইগো কাজ করবে। তাছাড়া একজন নেতা মানুষ কীভাবে উনি রিক্সা চালাবেন? তাহলে উনি কি করবেন? উনি ফেসবুকে একটা পেজ তৈরি করবেন। আর ওই যে আমাদের খায়রুল দেওয়ান নাকি একজন আছে আমাদের, যিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য বারবার চেষ্টা করেন বা বক্তব্য দেন বা উনি মানুষকে মনোনয়ন দিচ্ছেন, এইরকম জাতি আরেকজন নেতাকে পাবে, মানে সুজন ভাই। উনিও ঠিক এরকম পেজ টেজ তৈরি করবেন, ভাষণ টাষণ দিবেন যে আমি প্রধানমন্ত্রী হলে এইটা করবো, আমি না হলে এইটা করবো, এইসব বক্তব্য বক্তব্য দিবেন আর কি উনি। তো আমাদের সিলেটে একজন রিক্সা ড্রাইভার আছে, তার নাম হচ্ছে গিয়ে অলরাউন্ডার, জাকির নায়েক অলরাউন্ডার। তো খুব সহজ সরল মানুষ, ভালো লোক। তো সে অনেক সময় তার রিক্সা উঠলে যাত্রীদের কাছ থেকে ভাড়া কম নেয় একটা ভোটের আশায়, মাঝে মধ্যে পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে রাজনৈতিক বক্তব্য দেয় ভোটের আশায়, হ্যাঁ, যে সে মেয়র হবে। তো এইগুলো আসলে ভাই গণতন্ত্রের সৌন্দর্য, বুঝছেন? এগুলা নিয়ে আসলে হিংসা করার কোনো কিছু নাই, এগুলো নিয়ে মন্তব্য করার কিছু নাই। এইটা গণতন্ত্রের সৌন্দর্য, এইটা হওয়া উচিত। তো ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড নামে একটা কোম্পানি ছিল, আপনারা অনেকেই হয়তো জানেন বিষয়টা। তো ডেস্টিনিতে দেখতাম যারা কাজ করতো তারা আপনার টাই পরতো, দামি স্যুট পরতো, যাতে মানুষজন ভাবে আর কি যে এদের অনেক পয়সা, আর মানুষকে বোঝাতো ডেস্টিনি করলে গাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। যখন তাদের ইনকাম হতো না বা যখন ডেস্টিনি ভ্যানিশ হয়ে গেল, তখন তার এমন একটা পর্যায়ে গেল, না পারলো শরীর থেকে কুট খুলতে, না পারলো ছোটো কোনো কাজ করতে, ঠিক আছে, তারা একটা গেড়াকলের মধ্যে পড়ে গেল। তো আমি মাঝে মধ্যে এইটা ভেবে হাসছি যে কয়েকদিন পরে আমাদের সুজন ভাইয়ের কী অবস্থা হবে। উনি না পারবে আবার রিক্সা চালাতে, না পারবে উনি নেতা হতে। যদিও উনি রিক্সা চালাতে ফেরত যায়, তাহলে আমাদের এই যে কি বললাম একটু আগে, জাকির নায়েক অলরাউন্ডার, তার মতো হয়তো রিক্সা চালাবে আর মানুষের কাছে বুট চাইবে, এই পাগলামি করবে। দুঃখিত, আসলে পাগলামি বলা উচিত হয়নি, উনি একজন সম্মানিত নাগরিক। তো যাই হোক, এই পর্যন্ত আমাদের আমার আজকের গুড নিউজটা ছিল। আশা করি এই গুড নিউজ শুনে আপনারা উপকৃত হয়েছেন, দেশ জাতি উপকৃত হয়েছে। যদি ওয়ার্ল্ডের আরও কিছু মানুষ আমার এই বক্তব্যটা শুনতো, তাহলে পুরো ওয়ার্ল্ডের মানুষই কিন্তু আসলে এই বক্তব্য থেকে বা এই নিউজটা পেয়ে উপকৃত হতো। যাই হোক, আমার পেজটা একটু ফলো করে সাথেই থাকুন।